মাঝ মাঠে আজ খেল দেখাবে দিদি নাম্বার ওয়ান। কে কে দিদি নাম্বার ওয়ানকে খুব পছন্দ করো, মানে আমাদের রচনা ব্যানার্জি। আমার ভিডিও দেখে অবাক হয়ে যাচ্ছ তো? পুরো ভিডিও ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আশা করি অনেকে একটু একটু বুঝতেই পারছো। চলো আজকের ব্লগটা শুরু করলাম দিদি নাম্বার ওয়ানকে দিয়ে। আজকের দিনটা ছিল খুবই সুন্দর একটা দিন, বেশ সুন্দর অন্যরকম কাটলো। কি ব্লগ করতে গেলাম আর কি হয়ে গেল। তো যাই হোক, দেখো সকাল হয়ে গেছে। আজকে আমি পুরোটা ভয়েস দিচ্ছি, তার কারণ হচ্ছে পাশের ঘরে গান চলছিল। এবার যেহেতু কপিরাইট পড়ে যাবে সেই কারণে আমাকে পুরোটা ভয়েসই দিতে হবে। আমি যখন এডিট করার সময় দেখলাম যে আমার এই কথা বলাগুলো পুরোই বেকার হয়েছে, কারণ গানের আওয়াজ হচ্ছিল প্রচুর। তো আজকে ভাবলাম যে এই খাটের লুকটা আবার চেঞ্জ করব, কারণ এই দিকটায় পায়ে হাঁটা চলার জন্য খুবই অসুবিধা হচ্ছিল। এবার বাড়িতে কেউ ছিল না, পুকুর বাবা গেছে কাজে, তার আবার ডবল ডিউটি, পুকু গেছে স্কুলে। তো ভাবলাম আমি ঘরের কাজগুলো একদম একা একা শুরু করে দিই। চেষ্টা তো করতে অসুবিধা নেই, চেষ্টা করতে ক্ষতি কী। গরমকালে এসি হাওয়াটা একদমই আসছিল না বলে একদম এসি সোজাসুজি ফ্যান মানে খাটগুলোকে এনে ঠিক করেছিলাম। কিন্তু এখন মোটামুটি বর্ষাকাল পড়ে গেছে, এখন তো সেরম একটা এসি চালাতে আমাদের হয় না, সেই কারণে খাটটাকে আবার যেমন ছিল ভাবলাম তেমনই করে দিই। কিন্তু জায়গাটা এত বেশি বেরিয়েছিল ওদিকে, ইচ্ছা ছিল যে অতটা জায়গায় যেন রাখতে পারি। তো চেষ্টা করি, চেষ্টা করে দেখি, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর ফাঁকা ঘর থাকলে এই কাজগুলো করতে বেশ সুবিধাই হয়। মাও ছিল না, মা একটা দরকারে একটু বেরিয়েছিল, আর ফাঁকা ছিল একদম ঘরটা, তো একাই শুরু করে দিলাম। আমার তো অনেকেই জানো এখানে দুটো খাট আছে, দুটো খাট একসাথে জুড়ে একটা বড় খাট বানানো, তো ওই জন্য আমার নিয়ে যেতে কিন্তু ঠেলে সুবিধাই হয়, একটা একটা করে আমি নিয়ে চলে যাই। দুটো একসাথে ঠেলা হলে হয়তো সম্ভব হতো না। তো আমার বেশ ভালো লাগে মাঝে মাঝে ঘরের এরকম বদল করতে, বেশ ভালো লাগে। আর ওই যে আমাদের মতন কাদের বাড়ির অবস্থা, খাটের ওই নিচে যে দরকারি কাগজপত্র যে রেখে দিয়েছ, আমার কিন্তু এটা সবসময়ই থাকে আমাদের, আমি জানি অনেকেরই থাকে, মানে মেন জায়গায় যেন এটা লকার, খাটের বিছানার তলায় সব দরকারি প্রয়োজনীয় ডকুমেন্টস যা থাকে সবই ওর মধ্যে সাজানো থাকে। তো খাটটা ঘোরানোর সময় যখন বিছানাগুলো তুলেছি তখন ওগুলোও সাথে সাথে চলে গেছে। চলো একটা ঘোরানো হয়ে গেছে, এবার আস্তে আস্তে আর একটা ঘোরাতে হবে। একদিকে আমি পুরো বিছানাগুলো তুলে জড়ো করে রেখে দিয়েছিলাম যাতে একটা খালি নিয়ে যেতে সুবিধা হয়, দুটো একসাথে যেহেতু খাটটা জোড়া সেহেতু নিয়ে যাওয়া যায় না। তো যাই হোক, এভাবেই আমি ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম লাগে যখন এই খাট ফাটগুলো সরাতে হয় তখন প্রচুর গরম লাগে। আর খাট সরালে তো শুধু হয় না, খাটের সাথে সাথে অন্যান্য যেই সব জিনিসগুলো মাঝখানে পড়বে সেই সব জিনিসগুলোকেও আমাদের সরাতে হবে। এইটা সরাতে বেশ কষ্ট হচ্ছে, কারণ এটার উপর পুরো বিছানাটা রাখা ছিল। তো যাই হোক, এটাও আমি কিন্তু কষ্ট করে যেভাবে হোক সরিয়ে দিয়েছি। মানে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হয় বলে যেন মনে হয় ঘামটা আরও বেশি হয়।
তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি জোড়া জোড়ার জন্য। দুটো খাটকে একসাথে করতে হবে। আর এবারে আর আলমারিটাকে সাইড থেকে সামনে নিয়ে আসিনি, আলমারিটা একদম সাইডেই রেখে দিয়েছি। আলমারি মানে একটা কাঠের টেবিল মতন যেটা রয়েছে বড়, সেটাকে এত বড় ওটা, সেটা সামনে রাখলে অনেকটা জায়গা নষ্ট হয়ে যায়। সেই কারণে ভাবলাম ওটা আপাতত এখন সাইডেই থাক, ওটার আর প্রয়োজন নেই এখন। তো মোটামুটি খাট কিন্তু আমার জোড়া হয়ে গেছে। এবার আমাকে বিছানাগুলো সোজা করে একদম পেতে দিতে হবে। বিছানাগুলো আমি সোজা করে পাতা আমার একার পক্ষে সম্ভব ছিল না, সেই কারণে আপাতত আমি পেতে রেখেছিলাম আর ঠিক করে রেখেছিলাম যে বর আসলে ওর সাথে হাতে হাত লাগিয়ে বিছানাটা একবারে পেতে নেব। তো এইভাবেই চলছিল আমার খাট গোছানোর কাজ। আর ওদিকে ছিল আমার রান্না বসানো। মাঝে মাঝে গিয়ে আবার আমাকে রান্নাটাও দেখে আসতে হচ্ছে, কারণ দুপুরে তো খেতেও হবে, এদিকে পুরো সময়টা নষ্ট করলে হবে না। যেহেতু ভাত আর একটা তরকারি করবো, সেই কারণে দুদিকে দুটো গ্যাসে বসিয়ে রেখে এসেছি। আর এদিকে ততক্ষণে ঘরটা গুছিয়ে নিচ্ছি। মোটামুটি খাট আর আটকানো মানে সম্পূর্ণ আমার। এবার যে যা যেই জিনিসগুলো বাইরে বের করতে হয় সেটা হচ্ছে এই যে ড্রেসিং টেবিলটা, এটাকে আর্ধেক করে আমাকে দরজার মাঝখানে রেখে আসতে হয়েছিল। তো এটাকে এবার আস্তে করে সামনে নিয়ে চলে আসবো। এটা এমন জায়গায় রেখেছি এখন বেশ আমার সাজতে সুবিধা হবে, কারণ একদম লাইটের নিচেই কিন্তু এটাকে রেখে দেবো। এই দিকটা পুরো ফাঁকা, শুধু ড্রেসিং টেবিলটা আর পুকুর পড়ার টেবিলটা থাকলে কোনো অসুবিধা নেই। আমার বর সবসময় বলে যে বেডরুমটা যেন একটু বেশ ফাঁকা ফাঁকাই থাকে, শুধু একটা খাট থাকবে, একটা টিভি বা একটা ড্রেসিং টেবিল বা একটা যে কোনো ছোটো টেবিল থাকবে, আর কিচ্ছু প্রয়োজন নেই। বাকি যে রুমগুলো আছে ওই রুমগুলোতে জিনিস নিয়ে রেখে দাও। আমার মোটামুটি কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। খাট ফাট আমি সব ঘুরিয়ে দিয়েছি, দেখো খাট ঘুরিয়ে এই যে আমার ড্রেসিং টেবিলটা এই পাশে নিয়ে এসেছি লাইটের ধারে। আর এই যে লুকটা, পরে আমি আরেকটা জিনিস দেখানোর জন্য তোমাদের কাছে আবার এলাম, সেটা হচ্ছে আমি একটা চাদর কিনেছি। চাদরের আমার প্রচুর শখ, আমি একটা চাদর নিয়েছি, সেটা কেউ জানে না। তো চাদরটা আজকে খাটে পাতবো। চাদরটা আমার খুব পছন্দ হয়েছে, একটা দিদি আমাকে পছন্দ করে দিয়েছে। আর চাদরটা নিয়েছি হাট থেকে, একদম কম দামে, একদম জলের দামে চাদর। যদি জানতে চাও কমেন্ট করো, তাহলে বলে দেবো কত দাম নিয়েছে। খুব সুন্দর একটা চাদর, জানো তো। এর সাথে দুটো বালিশের ওয়ার আছে। দাম শুনলে তোমরা মাথা এরকম হা হয়ে যাবে যে কী দাম, আর তেমন ভালো সুন্দর একটা কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি চাদরটা। আমি জানি আমার বাড়িতে এসে যে এই চাদরটা দেখবে আমাকে আবার আনতে দেবে রীতিমতন, এত সুন্দর চাদরটা। এটা দুটো ওয়ার আর এটা হচ্ছে তার চাদরের প্রিন্টটা পছন্দ করে দিচ্ছে আমার একটা দিদি, ছেলের ক্লাসের ওখানেরই একটা দিদি। তো চলো চাদরটা পেতে ফেলি, দেখো কেমন লাগে। তো দেখে নাও বন্ধুরা, চাদরটা এত সুন্দর হয়েছে, এত একদম কম দাম, একদম। আমি ভেবেছি দুটো এরকম ওয়ার দিয়েছে, দুটো নয়, সাথে একটা এরকম কোলবালিশের ওয়ারও রয়েছে। দেখো কোলবালিশটাই পরিয়েছি, আর এই যে দুটো বালিশ, পরিয়ে দিয়েছি। এই হচ্ছে, আমি যদিও একা একা ঘরটা গুছিয়েছি, তো একা একা জাজিম সরিয়েছি, পুরোটা একা একা আমি পারিনি জাজিমটা, বর এসে ঠিক করে দেবে। তো যাই হোক, এই হচ্ছে চাদরটা। আর চাদরটা এত সুন্দর কাপড় তোমরা ভাবতে পারবে না, এত সুন্দর। আসলে এটা কিন্তু পিওর কটন না, এটা হচ্ছে চায়না কটন, যেটা এখন খুব ফ্যাশনেবল এই চাদরটা। তো যাই হোক, এটা ওই এই জিনিস কিন্তু আবার নয়, মানে এরকম হড়হড়ানি জিনিস নয়, কিন্তু এটা ভীষণ সুন্দর একটা কাপড়। ওই জিনিসটা যেটা দেখালাম ওই চাদর আমার পছন্দ না, কিন্তু এটা খুব সুন্দর হয়েছে, বিশ্বাস করো। আমার সবাইকে দেখাই, আমি আরও নেব এই চাদর। আমার চাদরের খুব শখ, তো আমার এটা খুব ভালো লেগেছে। আর প্রিন্টটাও অসাধারণ লাগছে। ঘরের দেখো লুক পাল্টে দেয়, চাদর পাতলে ঘরের লুকটা পুরো বদলে যায়। তো যাই হোক, দেখতে থাকো, দেখো কি সুন্দর লাগছে। আমার চাদর, নতুন চাদর পাততে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো চলো, আজ আমার এই দিক থেকে কপালটাই খারাপ ছিল। এত ভয়েস দিলাম, এত কিছু তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু ওই গানের জন্য আমাকে পুরোটাই আবার ভয়েস দিতে হচ্ছে। এত সুন্দর করে আমি তোমাদের সাথে ভিডিওয় কথা বলছিলাম, সেই কথাগুলো আমাকে পুরো মিউট করে দিতে হলো। যাই হোক, আমি রান্নাঘরে চলে এসেছিলাম, এটাই তোমাদের জানাচ্ছিলাম যে রান্নাও মোটামুটি আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি আমার সব বাকি কাজগুলো টুকটাক সেরে তারপর ওদিকে চলে যাব পুকুকে আনতে। রাস্তায় এত জ্যাম হয়েছিল, পুকুকে পুকুর একটা বন্ধুর বাবা বাইকে করে নিয়ে গেছিলো, কারণ আমি গাড়ি পাচ্ছিলাম না। তারপর আমি টোটো করে নেমে দেখি সোজা ওখানে রচনা ব্যানার্জি স্টেজের উপর দাঁড়িয়ে আছে। ব্যাস ব্যাস ওখানেই দাঁড়িয়ে পড়লাম। কি মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, আমি ওইসব জানি না, কিন্তু রচনা ব্যানার্জি এসছে, একটু দাঁড়িয়ে ছবি না তুললে হয় বলো? তো যাই হোক, এখানে একুশে জুলাইয়ের মিটিংয়ের জন্য আগে একটা পদযাত্রা ছিল আমাদের উত্তরপাড়া থেকে, সেই পদযাত্রার জন্যই রচনা ব্যানার্জিকে আমন্ত্রণ করা হয়েছিল। সেই কারণে উনি আমাদের উত্তরপাড়ার কলেজের সামনে উনি এসেছিলেন একটা সভায়। তো যাই হোক, খুবই মিষ্টি লাগছিল দেখতে ওনাকে, একদম সোজা দিদি নাম্বার ওয়ানের কথাই মনে পড়ছিল দেখে, কারণ এরম লুকে তো সবসময় ওনাকে দিদি নাম্বার ওয়ানে দেখা আমাদের অভ্যেস হয়ে গেছে, তাই না? তো যাই হোক, ওখানে ওইভাবেই উনি হাসছিলেন সবার সাথে, মানে সবাইকে হাত দেখাচ্ছিলেন, কথা বলছিলেন। একদম সামনেটাই দাঁড়িয়েছিলাম, তো বেশ ভালোই লাগছিল দেখতে। তো দেখো, আমরা আমাদের কয়েকজন মায়েরা সব আমরা এখানে এসে ঢুকে গেছি যে দেখাবো, দেখতে যাবো বলে। ওই যে সামনেটা উনি দাঁড়িয়ে আছেন আর পিছনটায় আমরা দাঁড়িয়ে আছি, তাই তোমাদের একটুখানি শেয়ার করলাম। তারপর বাড়িতে এসে বরের সাথে হাতে হাত লাগিয়ে হেল্প করে খাটটা একদম পারফেক্টভাবে গুছিয়ে নিলাম। এখন রাত্রির বেলা যদিও, তাই তোমাদের সাথে রাত্রিরটাও পুরো একটু শেয়ার করে দিলাম যে খাটটা কীভাবে সেট করে নিলাম। এখন একদম পারফেক্ট হয়ে গেছে সব কিছু। আমার তো ভীষণই ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে টাটা।